আসসালাম আলাইকুম ডন অফ লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত বিষয় হল আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ঘটে যাওয়া বিভীষিকাময় দাবানল মূলত এই দাবানল বা আগ্নেয়গিরির বিস্ফোরণ আল্লাহর একটি নিদর্শন যা তিনি তার বান্দাদের সতর্ক করার জন্য পাঠিয়ে থাকেন আল্লাহ কখনো কখনো নিদর্শন দেন শুধু ভয় দেখানোর জন্য কিন্তু বেশিরভাগ মানুষ তার তাৎপর্য বোঝে না আকাশ ও পৃথিবীর কত নিদর্শন তাদের সামনে থেকে চলে যায় অথচ তারা তা উপেক্ষা করে এসব নিদর্শন বা শাস্তি মানুষদের পাপাচারের দরুণ আরও বৃদ্ধি পায় আল্লাহ তাআলা এরশাদ করেছেন যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে ফলে তা পর্যবসিত হবে বিক্ষিপ্ত ধূলিকণায় সোরা আল ওয়াকিয়া আয়াত চার থেকে ছয় সোরা ওয়াকিয়ার এই নিদর্শন আমাদের এক বিস্ময়কর বর্ণনার দিকে ইঙ্গিত করে যা কিয়ামতের মহাপ্রলয়ের এক আভাস দেয় কিয়ামতে বড় ভূমিকম্প হবে যখন এক নিঃশব্দ ফুৎকারে পৃথিবী আর পর্বতগুলো ধ্বংস হয়ে যাবে সেদিন পৃথিবী হবে ততটাই সমতল যেন তার উপর একটিও পাহাড় আর থাকবে না আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং পর্বতগুলো এমনভাবে উড়ে যাবে যেন সেগুলো মেঘের মতো বিলীন হয়ে যাচ্ছে আল্লাহ সেগুলোকে এমনভাবে উড়িয়ে দেবেন যেন তারা পরিণত হবে অদৃশ্য মরিচিকায় এবং পৃথিবী হবে এক সমতল ভূমি যেখানে কোনো পাহাড় বা গাছ থাকবে না একেবারেই মসৃণ ওই দিন আকাশ ফেটে যাবে তার শক্তি ক্ষয়প্রাপ্ত হয়ে দুর্বল হয়ে পড়বে আর ক্রমে গুরিয়ে ধোয়া ও গ্যাসে রূপান্তরিত হবে আবার ফিরে যাবে তার প্রাথমিক অবস্থায় বলেন সেদিন আকাশ বিদীর্ণ হবে তার ফেরেস্তাদের অবতীর্ণ করা হবে সারিবদ্ধভাবে সেদিন প্রকৃত রাজত্ব হবে পরম দয়াময় আল্লাহর আর সেই দিন হবে কাফিরদের জন্য ভয়াবহ দুঃসহ সুরা আল ফুরকান আয়াত পঁচিশ থেকে ছাব্বিশ তখন আকাশের ধোয়া মিশে যাবে পৃথিবীর ধূলিকণার সঙ্গে আর সৃষ্টি হবে এমন এক পরিবেশ যা ঘন কৃষ্ণ মেঘের অন্ধকারে ঢাকা পড়বে পুরো পৃথিবী যেন গভীর অন্ধকারের চাদরে আবৃত হয়ে যাবে অন্ধকারের স্তরে স্তরে মানুষ বেষ্টিত থাকবে আল্লাহ আল্লাহতালা বলেন অপেক্ষা করো সেদিনের যেদিন আকাশ থেকে সুয়ে স্পষ্ট ধোয়া আসবে যা মানুষকে আচ্ছন্ন করবে এটি হবে এক কঠোর শাস্তি আয়াত থেকে এগারো তাহলে ক্যালিফোর্নিয়ার এই দাবানল ও আগ্নেয়গিরি এমনকি যদি তার ধোয়া ও পৃথিবী আচ্ছন্ন করে ফেলে তাও কি তুলনীয় হবে কিয়ামতের সেই ভয়াবহ দিনের সঙ্গে যখন পৃথিবী এক তীব্র কম্পনে কেঁপে উঠবে তারপর আসবে আরো ভয়াবহ এক কম্পন মানুষের হৃদয় ভয়ে কাঁপতে কাঁপতে গলা পর্যন্ত উঠে আসবে তারা ভেবে নেবে কোনো ভয়াবহ বিপর্যয় এসে তাদের সর্বনাশ করবে সেই দিন তাদের শাস্তি এমন হবে যা তাদের সহ্য শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে দেবে যেন তাদের মেরুদণ্ড ভেঙে গুড়া হয়ে গেছে আর তারা নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলেছে সেই দিন পাপিষ্টদের মুখ হবে অন্ধকারে ভরা তারা হবে ভীত নিঃশেষ এবং কোনো মুক্তির আশা তাদের থাকবে না তবে কি পৃথিবীর ধূলিকণা আর আকাশের ধোয়াই মানুষের সামরিক কষ্টের তুলনা করা যায় সেই ভয়াবহ শক্তির সঙ্গে সেই ভয়াবহ শাস্তির সঙ্গে যা অপরাধী ও পাপীদের জন্য প্রস্তুত করা হয়েছে যেদিন তাদের জন্য থাকবে ঝাঁঝালো গরম বাতাস ফুটন্ত পানি আর এমন এক ছায়া যা শুধু ঘন অন্ধকারের প্রতীক কোনো শান্তি বা স্বস্তি দিয়ে আসবে না আল্লাহ তাআলা বলেন তোমরা ছুটে চলো সেই ছায়ার দিকে যা তিনটি শাখায় বিভক্ত কিন্তু তা কোনো ছায়া দেবে না আর তা আগুনের তাপ থেকে রক্ষা করবে না বরং তা নিক্ষেপ করবে অগ্নিকণা যা প্রাসাদের মতো বড় আর যা দেখে মনে হবে তা হলুদ উডের মতো সুরা আল মুর সালাত আয়াত তিরিশ থেকে তেত্রিশ সেই শাস্তি অপরাধীদের চারপাশ থেকে আসবে ডান থেকে বা দিক থেকে উপর থেকেও আর সেই দিন কাফির ও পাপিদের মুখ হবে ধোলায় আবৃত যা ভীষণ কুচ্ছিত ও ভয়ঙ্কর হাসরের ময়দানে তা দেখে মানুষ তা দেখে মানুষ ভীত সন্ত্রস্ত হবে যেন তাদের মুখে রাতের গভীর অন্ধকার ঢেকে গেছে অন্যদিকে যারা আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে স্রোতসিনী যেখানে তারা চিরকাল অবস্থান করবে সেখানে তাদের জন্য আছে পবিত্র সঙ্গিনী এবং মহান প্রভুর পক্ষ থেকে ছায়ার নিয়ামত জান্নাতের ছায়া এবং ফল কখনো শেষ হবে না আল্লাহতালা বলেন নিশ্চয়ই মোত্তাকিরা থাকবে ছায়ায় প্রবাহমান ঝর্ণা বিশিষ্ট স্থানে এবং তাদের জন্য থাকবে পছন্দনীয় ফলমূল সুরা আলমুর সালাত আয়াত একচল্লিশ থেকে বিয়াল্লিশ সেই জান্নাতে তাদের জন্য আছে সুশোভিত বৃক্ষ স্তরে স্তরে সাজানো কলা গাছ আর এমন ছায়া যা চিরকাল বিস্তৃত এই ছায়াগুলো একক নয় বরং অসংখ্য বৃক্ষ ও উদ্যানের সমন্বয়ে দৃষ্টিসীমা জুড়ে বিস্তৃত সেখানকার একটি বৃক্ষের ছায়ায় ঘোরার আরোহী শত বছর ধরে চললেও তার শেষ প্রান্তে পৌঁছাতে পারবে না আল্লাহ তালা বলেন তুমি যদি সেখানে তাকাও তাহলে দেখবে সীমাহীন আনন্দ ও এক বিশাল রাজ্য সোরা আল ইনসান আয়াত বিশ এখন আমাদের প্রশ্ন আল্লাহর নির্দেশে আমরা কি সেই পাপিকে সমান করে ফেলব যাকে নিক্ষেপ করা হবে জাহান নামে সেই মানুষের সঙ্গে যে কিয়ামতের দিন নিরাপদে প্রবেশ করবে আল্লাহ বলেন আচ্ছা যে ব্যক্তিকে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে সে উত্তম না সেই ব্যক্তি যে কিয়ামতের দিন উপস্থিত হবে নির্ভয়ে নিরাপদে সোরা হামিম আর আয়াত চল্লিশ আল্লাহতালা আরও বলেন যারা ইমান আনে ও নেক আমল করে আমি কি তাদের জমিনে বিপর্যয় সৃষ্টিকারীদের সমতুল্য গণ্য করব নাকি আমি মোত্তাকিদের পাপিচারীদের সমতুল্য গণ্য করব। সুরা সদ আয়াত আঠাশ তাহলে কিভাবে একজন রবের অনুগত অপরাধের সমান হতে পারে আল্লাহ আল্লাহতালা বলেন তাহলে আমি কি অনুগতদের অর্থাৎ মুসলিমদের পাপিদের সমান গণ্য করব তোমাদের কি হয়েছে কেমন সিদ্ধান্ত দিচ্ছ আয়াত পঁয়ত্রিশ থেকে ভয়াবহ দাবানল আগ্নেয়গিরি ধ্বংসাত্মক ভূমিকম্প এবং সব দুর্যোগ আল্লাহ নিদর্শনগুলোর অন্যতম এসবের মাধ্যমে তিনি পাপিষ্ট ও নাফরমানদের কৃতকর্মের শাস্তি দেন যাতে তারা সচেতন হয় কিংবা স্মরণ রাখে তবে দুঃখের বিষয়ে তাদের বেশিরভাগ শোনে না বা বোঝে না তারা তো পশুর মতোই বরং পথভ্রষ্টতায় আরও এগিয়ে সুতরাং এসব আলামত ও নিদর্শন দেখেও কি সেই সব ব্যক্তি সচেতন হবে না যারা দিবানিশি পাপের সাগরে নিমজ্জিত তবে এটা নিশ্চিত যে এ ধরনের মানুষেরা আল্লাহর এসব নিদর্শন দেখেও ফিরে আসবে না তারা কোনোভাবেই বিরত হবে না যতক্ষণ না তারা নিজেদের চোখে শাস্তির ভয়াবহতা প্রত্যক্ষ করবে তাদের জন্য প্রস্তুত সেই আজাবেশে তাদের গ্রাস করবে কিন্তু আল্লাহ তালা তাদের উপর যখন প্রমাণ স্থাপন করেন আর তারা তাও প্রত্যাখ্যান করে তখন তিনি তাদের কঠোর শক্তিশালী শাস্তি দিয়ে পাকরাও করেন আল্লাহ তালা আমাদের এসব ভয়াবহ নিদর্শন থেকে হেফাজত করুন আমিন আজ এ পর্যন্তই আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ